রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। অক্ষয় তৃতীয়া হলো চন্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়ার দিনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। অক্ষয় শব্দের অর্থ হলো যার ক্ষয় প্রাপ্ত হয় না। বৌদ্ধ বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে যদি কোনো শুভ কাজ সম্পূর্ণ করা হয় তাহলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য আমাদের ভালো ফল হবে, অক্ষয় পূর্ণ হবে, এবং যদি খারাপ কাজ করা হয় তবে ভালো ফল হবে অক্ষয় পাপ। তাই এই দিন খুব সাবধানে প্রতিটি কাজ করা উচিত। আজকের পর্বে আমরা বলবো অক্ষয় তৃতীয়া সম্পর্কে কতগুলি গুরুত্বপূর্ণ তথ্য যা আপনাদের অনেকেরই অজানা। চলুন জেনে নেওয়া যাক কি সেই তথ্য, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক করে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। অক্ষয় তৃতীয়ার দিনই গঙ্গা দেবী দেবাদিদেব মহাদেবের জটা থেকে মর্তে নেমে এসেছিলেন। এই দিন রাজা ভাগীরথ গঙ্গা দেবী মর্তে নিয়ে আসেন অক্ষয় তৃতীয়ার দিনই। ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন পৃথিবীতে। এই দিনই গণপতি গণেশ বেদ ব্যাসের মুখ নিঃসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেন। অক্ষয় তৃতীয়ার দিনই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে। সত্যযুগের শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয় এই অক্ষয় তৃতীয়ার দিনে। অক্ষয় তৃতীয়ার দিন কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করলেন। এই দিনই কুবেরের লক্ষ্মী লাভ করেছিলেন বলে এই দিনটি বৈভব লক্ষ্মী পুজোর দিন হিসাবে পালন করা হয়। ভক্তরা সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন অক্ষয় তৃতীয়ার দিন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেছিলেন অক্ষয় তৃতীয়ার দিনই। দুঃশাসন দ্রৌপদী বস্ত্রহরণ করতে গিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন এই দিনই। পুরী ধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণের কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিনই। কেদার, বদ্রী, যমুনোত্রী যে মন্দির 6 মাস বন্ধ থাকে এই দিন তার দ্বার উন্মোচন ঘটে এবং দরজা খুলে দেখা যায় সেই অক্ষয় প্রদীপ যা 6 মাস আগে জ্বালানো হয়েছিল।
এবং সেই প্রদীপ জ্বলে রয়েছে। বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া। সনাতন হিন্দু ধর্ম এবং জৈন ধর্মে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ তিথি অক্ষয় তৃতীয়া। 24 ঘন্টা গুরুত্বপূর্ণ এবং শুভ তিথি বলা হয়। এই শুভ সময়ে যদি কোনো শুভ কাজ আমরা আরম্ভ করি, সেটা অক্ষয় হয়ে থাকে। তার ফলে সারা জীবন আমরা পাব। অক্ষয় তৃতীয়া তিথিতে গৃহপ্রবেশ, রত্ন কেনা, ঠাকুরদের জন্য বাসনপত্র কেনা, এছাড়া অক্ষয় তৃতীয়া তিথিতে যানবাহন কেনা বা নতুন ব্যবসা শুরু করা, সকল কাজের জন্য পবিত্র। জানব অক্ষয় তৃতীয়া পুজোর জন্য এই দিন মূলত লক্ষ্মী এবং গণেশজির পুজো করা হয়। এছাড়া শিব পার্বতীর পুজো হয় এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো হয়। অনেক বাড়িতেই ভগবান শ্রী হরির বিভিন্ন রূপে পুজো করা হয়ে থাকে। অক্ষয় তৃতীয়াতে ভগবান শ্রী হরি পরশুরামের রূপে জন্ম হয়েছিল, তাই এটি পরশুরাম জয়ন্তী নামে পরিচিত। আসুন জেনে নিই অক্ষয় তৃতীয়া পুজোর জন্য কী কী উপকরণ আমাদের প্রয়োজন। এছাড়া জানবো ব্রত কথা। অক্ষয় তৃতীয়া পুজোর জন্য আমাদের প্রয়োজন হবে সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, তিল, হরিতকি, ফুল, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা, ধূপ, দীপ, নাগরীয় দুটি মধুপর্কের বাটি, দুটি দধি, চিনি, ঘি। তো পুজোর জন্য বস্ত্র প্রয়োজন হবে একটি শাটিকা, একটি নৈবেদ্য, একটি কুচো নৈবেদ্য, একটি শঙ্খ, জলপূর্ণ ঘটের প্রয়োজন হবে, একটি বস্ত্র, একটি পাখা এবং দক্ষিণা আপনার সাধ্য অনুসারে। আসুন শুনে নিয়ে অক্ষয় তৃতীয়া ব্রত কথা, ব্রতের মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়া ব্রত নারী পুরুষ উভয়ই করতে পারে। একদিন ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনিকে জিজ্ঞাসা করলেন, হে তাপস, আপনি অক্ষয় তৃতীয়া অপূর্ব মাহাত্ম্য আমার নিকট বর্ণনা করুন। শতানিক মুনি বললেন, পুরাকালে এক অতি ধর্মহীন ব্রাহ্মণ ছিল। তিনি ছিলেন অত্যন্ত ক্রোধী এবং নিষ্ঠুর। ঘরে তার সুশীলা নামে ভক্তিমতী স্ত্রী ছিল। একদিন এক ব্রাহ্মণ ক্ষুধার্ত হয়ে তার ঘরের কাছে এসে উপস্থিত হলো। ক্ষুধার্ত এবং পিপাসায় তার কণ্ঠ শুষ্ক হয়ে গেছিল। অতি কষ্টে সে প্রার্থনা করল সেই ব্রাহ্মণের কাছে, মহাশয়, কিঞ্চিত অন্ন এবং একটু জল আমাকে খাওয়াতে পারবেন? আমার প্রাণ রক্ষা হবে। সেই উগ্রমতি ব্রাহ্মণ সেই ব্যক্তিকে বললেন, যা যা, এখান থেকে চলে যা, অন্য জায়গায় চেষ্টা কর, আমার ঘরে অন্ন জল কিছুই নেই, এখানে বসার আসনও নেই। অতিথি ব্রাহ্মণ বিষণ্ণ হয়ে চলে যাচ্ছিল। এমন সময় ও ধর্মহীন ব্রাহ্মণের স্ত্রী এসে সেই অতিথি ব্রাহ্মণকে মিষ্টি ভাষায় বললেন, প্রভু আপনি রুষ্ট হয়ে চলে যাবেন না, আপনি দাঁড়ান, আমি আপনাকে অন্ন জল প্রদান করছি। পরে স্বামীর দিকে ফিরে বললেন, যদি তোমার ঘরে অতিথি আসে এবং সে যদি বিষণ্ণ মুখে চলে যায়, তবে তোমার এই গৃহে এ ঐশ্বর্যের কি প্রয়োজন? অতিথি সেবা মানুষের প্রধান ধর্ম, অর্থাৎ অতিথিকে জল অন্ন প্রদান করলেন সেই নারী তিথি মাহাত্ম্যতে। সেই দিনটা ছিল অক্ষয় তৃতীয়ার দিন। কিছুদিন পরে সেই ব্রাহ্মণের মৃত্যু হলো। যমদূতেরা তাকে যমালয়ে নিয়ে গিয়ে নরককুণ্ডে নিক্ষেপ করে তার কৃতকর্মের জন্য ভীষণ দণ্ড দিতে লাগলো। তখন ব্রাহ্মণ যন্ত্রণায় কাতর হয়ে জল জল করে চিৎকার করতে লাগলো। যমদূতেরা তখন তাকে বলল, রে দুর্মুখ, তুই জীবিত অবস্থায় এক ব্রাহ্মণ অতিথিকে জল দিতে চাসনি, এখন তার প্রায়শ্চিত্ত ভোগ কর। তারপর যমদূতেরা ব্রাহ্মণকে যমরাজের নিকটে উপস্থিত করল। যমরাজ সেই ব্রাহ্মণের আদ্যপ্রান্ত অবলোকন করে যমদূতদের বললেন, ওকে ছেড়ে দাও, ব্রাহ্মণ অতি পুণ্যবান, কারণ তার স্ত্রী বৈশাখ মাসের শুক্ল তৃতীয়া অক্ষয় তৃতীয়া ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অতিথিকে জল অন্ন দান করেছিলেন। তাই উক্ত তিথিতে জল অন্ন দান করায় তার স্ত্রী বৈকুণ্ঠ লাভ করেছে। পুণ্যবতী স্ত্রী পূর্ণ ব্রাহ্মণকে স্পর্শ করেছে। তখন যমদূতেরা ব্রাহ্মণকে ছেড়ে দিল। স্ত্রী কিংবা পুরুষ যে এই ব্রত পালন করে, পরলোকে তিনি বৈকুণ্ঠে আনন্দময় চিত্তে গমন করে। অর্থাৎ অক্ষয় তৃতীয়া ব্রত কথা এখানেই সমাপ্ত। জপ, তপ, ধ্যান, জ্ঞান, তপস্যা, দান এবং পবিত্র নদীতে স্নানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয় এতে অক্ষয় ফল পাওয়া যায়, অর্থাৎ যে ফলের কোনো ক্ষয় নেই। এই কারণে অক্ষয় তৃতীয়া তিথিতে ভক্তরা উপবাস রাখেন, ব্রত করেন, লক্ষ্মী গণেশজির পুজো করা হয়, দোকানে দোকানে পুজো করা হয়, অনেকে বাড়িতেও পুজো করেন। যদি অক্ষয় তৃতীয়া তিথি কখনো সোমবার পড়ে এবং রোহিণী নক্ষত্র পড়ে, তবে তার ফল আরও কার্যকারী হয়। অন্যদিকে যদি কখনো অক্ষয় তৃতীয়া তিথি দুপুরের আগে শুরু হয় এবং প্রদোষকাল পর্যন্ত চলে, সেটিও কিন্তু শ্রেষ্ঠ বলে বিবেচিত। অক্ষয় তৃতীয়া জৈন ধর্ম অবলম্বীদের বর্ষিত পর্ব সমান। এই বিশেষ দিনে অক্ষয় তৃতীয়ার দিনে কোনো শুভ কাজ শুরু করলে তার ফল অক্ষয় থাকে। তাই ব্যক্তিরা গৃহপ্রবেশের মতো শুভ অনুষ্ঠান, নতুন যানবাহন কিনতে পারেন। আবার অনেকে অক্ষয় তৃতীয়া তিথিতে ব্যবসা শুরু করেন, নতুন দোকানের উদ্বোধন করে। অক্ষয় তৃতীয়ার দিন আপনি দোকানের পুজো করুন অথবা বাড়িতে পুজো করার সময় কী কী নিয়ম পালন করবেন এবং উপোস কীভাবে করবেন সেটি জানবো আজকের পর্বে। অক্ষয় তৃতীয়ার দিন উপবাস করলে আমরা কি কি গ্রহণ করব, কি কি বর্জন করব, আসুন জেনে নেওয়া যাক। সনাতন হিন্দু ধর্মে অন্যান্য ব্রত উপবাসের মতোই পুজো পার্বণের মতো অক্ষয় তৃতীয়ার আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। যে বাড়িতে পুজো হবে অথবা যে দোকানে পুজো করা হবে, যারা পুজোর সঙ্গে যুক্ত থাকবেন তারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আহারে পেঁয়াজ রসুনের ব্যবহার বর্জনীয়। পরের দিন পুজোর আগে ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার করতে হয়। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোর সংকল্প নিতে হয়। পুজোর সংকল্প নেওয়ার পর পুজো শেষ না হওয়া পর্যন্ত বলা হয় কিছু গ্রহণ না করতে। আপনারা যদি এই দিন নির্জলা উপবাস রাখতে পারেন রাখুন, কিন্তু সকলের পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব নয়। তারা শরবত, দুধ, ফল, মাখানা বা এই ধরনের খাবার গ্রহণ করতে পারে। যারা নির্জলা উপবাস রাখছেন না তারা এই দিন গোলাও খেতে পারেন। গরমকাল চলছে, এছাড়া বাটার মিল্কও খেতে পারেন। পুজো শেষ হয়ে যাবার পর যারা দিনের বেলায় পুজো সম্পূর্ণ করবে তারা পুজো শেষ হয়ে যাবার পর প্রসাদ গ্রহণ করার পর আহার গ্রহণ করুন। যারা সন্ধ্যাবেলায় পুজো করবেন অর্থাৎ প্রদোষকালে তারা সন্ধ্যা পর্যন্ত উপবাস রাখুন। উপবাস রাখার পরই আপনারা যখন খাবার গ্রহণ করবে, বলা হয় অক্ষয় তৃতীয়াতে ভাত বা রুটি না খেতে। এই দিন আপনারা ডাল হিসাবে মুগ ডাল খেতে পারেন, তবে ছোলা এবং মুসুর ডাল বর্জনীয়। এছাড়া পেঁয়াজ রসুন আহারে ব্যবহার করবেন না। অন্য আমিষ জাতীয় খাবার বর্জনীয়। অক্ষয় তৃতীয়াতে আপনারা মিষ্টিও খেতে পারেন, পানির খেতে পারেন এবং বিভিন্ন রকমের সবজির তরকারি তৈরি করে খেতে পারেন অক্ষয় তৃতীয়া তিথিতে। সন্দক লবণ ব্যবহার করুন খাবারে। সন্দক লবণ ব্রত অনুষ্ঠানে ব্যবহার করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনই চাল এবং গম থেকে তৈরি খাবার বর্জনীয়। গমের রুটি খেতে নিষেধ করা হয়। ব্রত অনুষ্ঠানে রুটি বর্জনীয় হওয়ার কারণ রুটি তৈরি করার সময় সেটি আগুনে পোড়ানো হয়। পোড়া খাবার ব্রত অনুষ্ঠানে খাওয়া হয় না, তবে পরোটা খেতে পারেন। পরোটা খাওয়ার জন্য আপনারা যে আটা ব্যবহার করবেন সেটি হলো জল সিঙ্গারা আটা। এটিকে কটুর আটা বলা হয়। এছাড়া আপনারা বাজরার আটা ব্যবহার করতে পারেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।